বাবা, এই যে পোলাটার ফর্ম ফিল আপের টাকাটা লন, বোর্ড থেকে তো আড়াই হাজার টাকা সেট করে দিছে।
চাচি, আপনি কই থেকে খবর শুনেন? বোর্ডে লাগে তো কি হইছে? স্কুল আছে না, সার্গো বেতন নাই, এই সব মিলে ছয় হাজার টাকা লাগবো। বাকি টাকা কই? বাকি টাকা দেন।
কস কি তুই হারামখোর গোলামের পুত? ছয় হাজার বোর্ড থেকে কইলো আড়াই হাজার, আর তুই চাস ছয় হাজার। বাকি সাড়ে তিন হাজার টাকা কি তোর আর তোর হেডমাস্টারের বাপের শ্রাদ্ধের লাগিয়া লাগবো? তোরা তো দেখি দিনে দুপুরে ডাকাতি করতে বইছস। এইটা তো স্কুল না, এইটা তো একটা ডাকাতের আড্ডা। গোলামের পুত সবগুলা। দর্শক, ফর্ম ফিল আপে বোর্ড থেকে যেই পরিমাণ টাকা ধরে, স্কুল কলেজগুলো তার দুই তিন গুণ বেশি টাকা আদায় করে প্রতি বছর। এর বিরুদ্ধে সবাই প্রতিবাদ করুন ভিডিওটি শেয়ার করে।
গর্দভ, আমার কাছে প্রাইভেট পড়তে বলি পড়িস না, এখন ক্লাসে পড়া পারস না, প্রাইভেট পড়লেই তো পড়াটা পারতি। কান ধরে এক ঘন্টা দাঁড়িয়ে থাকবি।
গোলামের পুত, তোর কাছে পড়ে না বইলা তুই আমার পোলাটারে সবার সামনে কান ধরে অপমান করবি? তুই কি শিক্ষক নাকি কসাই? কসাই তো তাও মরা পশুর চামড়া ছিলে, আর তুই তো জ্যান্ত একটা বাচ্চার আত্মসম্মানটারে ছিঁড়ে ফেলতাছস। তোর এই মাস্টারিগিরির মুখে আমি ঝাড়ু মারি। তোর কাছে যারা প্রাইভেট পড়ে তাদের তো সহজ প্রশ্ন ধরস, আর আমার ছেলেকে ইচ্ছা করে যা পড়াইছস না তা জিজ্ঞেস করস, আর না পারলে অপমান করস। দর্শক, শিক্ষককে এইভাবে বলা ঠিক না জানি, তাও বললাম, কারণ এইভাবে না বললে এইসব শিক্ষক নামের গোলামের পুতেরা ভালো হবে না। ভাই, ছেলে মেয়ে দুজনের তো একে অপরকে পছন্দ হয়েছে, আল্লাহর নামে আমরা কি তাহলে কথাবার্তা পাকা করতে পারি?
দেখুন আপা, আপনার ছেলে ভালো।
সবই ঠিক আছে, কিন্তু আমি আমার মেয়েকে কোনো কোম্পানির অনিশ্চিত ভবিষ্যতের হাতে তুলে দিতে পারি না। আমার মেয়ের জামাই হিসেবে আমার প্রথম এবং শেষ পছন্দ হলো একজন সরকারি চাকরিজীবী।
সরকারি জামাই খুঁজিছো, খুব ভালো কথা। তো তোর পোলাপানরে কোন সরকারি স্কুলে পড়াস, নিজে কোন সরকারি হাসপাতালে চিকিৎসা করাস, থানায় বিপদে পড়লে সরকারি পুলিশের উপর ভরসা করস? করস না। সব জায়গায় তোর বেসরকারিটাই ভালো লাগে, খালি মোর পোলার বেলায় আইসা সরকারি চাকরির উপরে তোর এত পীড়িত। আসলে তুই একটা ভণ্ড গোলামের পুত। এই দেশের আসল রোগটা কি জানেন? এইখানে প্রত্যেকটা শালাই এক একজন রাজা, আবার প্রত্যেকটা শালাই গোলাম। অফিসার তার উপরের বসের পা চাটে, আবার নিজের অফিসের কেরানিরে ঝাড়ি মারে, হেই কেরানি রিকশাওয়ালারে থাপ্পড় মারে, রিকশাওয়ালা বাড়িতে যায় বউ পিটায়। আমরা তো খালি উপরের দিকে থুতু ছিটাই, নিজেরা যে কত বড় গোলামের পুত হেই খবর তো রাখি না।